তানজিন তিশা একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল এবং নৃত্যশিল্পী। তিনি মূলত টেলিভিশন নাটকে অভিনয়ের জন্য পরিচিত। 2011 সালে ফটোশুটের মাধ্যমে মিডিয়ায় আগমন করেন এবং 2014 সালে you turn নাটকে অভিনয়ের মাধ্যমে সবার নজরে আসেন। এই নাটকের জন্য তিনি সেরা নবাগত বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তানজিন তিশা 23 মে 1993 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি Siddheshwari Girls High School and College থেকে এইচএসসি সম্পন্ন করেন। তানজিন তিশা 2011 সালে ফটোশুটের মাধ্যমে মিডিয়ায় কাজ শুরু করেন। 2014 সালে you turn নাটকে অভিনয়ের মাধ্যমে টেলিভিশন জগতে প্রবেশ করেন। এই নাটকের জন্য তিনি সেরা নবাগত বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। এরপর তিনি বিভিন্ন নাটক ও ধারাবাহিক অভিনয়ের জন্য জনপ্রিয়তা অর্জন করেছেন। রোমান্টিক ও গ্ল্যামারাস চরিত্রে অভিনয়ের জন্য তিনি বেশ পরিচিত। তানজিন তিশা 2014 সালের 14 ফেব্রুয়ারি ফারজানুল হকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু পরবর্তীতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তিনি সম্প্রতি ঘুমপরী নাটকের মাধ্যমে চরকির সাথে প্রথম কাজ করেছেন।